সুধী দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। অবস্থান করছি রাজশাহী সিটি হাটে। টকটকে চকচকে কালারের সুন্দর সুন্দর কোরবানির উপযুক্ত গরু দেখাবো। চলে এসেছি আজকে রাজশাহী সিটি হাটের নিয়মিত একজন ব্যবসায়ী সোহেল ভাইয়ের কাছে। সোহেল ভাইকে দেখতে পাচ্ছি যে বেশ কিছু গরু নিয়ে দাঁড়িয়ে আছে। দেখি ওনার গরুগুলো কেমন দামে তিনি বিক্রি করতে চাচ্ছেন এবং কি কি জাতের গরু তার কাছে রয়েছে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই।
তো মোটামুটি কালেকশন দেখতাম দুইটা তিনটা করে থাকতো,
না এখন ভাই আস্তে আস্তে বাড়বে, 7টা কালেকশন আছে আজকে, আরো 2-3টা কিনবো ভাই।
সাতটা আজকে আছে, দুই তিনটা আছে, কিনবেন এখনো?
হ্যাঁ হ্যাঁ এখন আসেনি আসবে।
আচ্ছা আচ্ছা, এখানে যেগুলো আছে এখানে কয়টা গরু কোরবানিতে বের হওয়ার মতো আছে?
এগুলা ভাই একটা বাদে ভাই 6টায় বের হবে, এটাও বাইর হবে কিন্তু কতটা মাংস বাইর হবে না তাই।
আচ্ছা আচ্ছা, এক পাশ থেকে দেখলে হবে না, এই পাশে দেখি।
হ্যাঁ এক পাশ থেকে দেখলে হবে, এক পাশ থেকে দেখেন ভাই। হ্যাঁ
আপনার প্রথম গরু এটা, কোন জাত ধরেছেন আপনি এটাকে?
জি ভাই, এই ভাই 100% শাহিওয়াল একটা গরু, একদম 100-এ 100 ভাই।
একদম 100 বলে দিলেন, একদম 100 100 সাইহল।
হ্যাঁ দেখেন না ভাই, গলা কম্বল নাভি একদম সেই, মানে পার্সেন্টেজটা একের।
আচ্ছা আচ্ছা, এই গরুটার আনুমানিক যদি বয়সের কথা বলি, অলরেডি দুই দাঁত হয়ে গেছে।
এটা দুই দাঁত অলরেডি ভাই। জি ভাই,
আচ্ছা, ওজন একজন ক্রেতা কত পাবে এটাকে?
এটি ওজন পাবে একবার 4 মণ 10 কেজি পিওর মাংস পাবে।
4 মণ 10 কেজি পিওর পাবে।
জি ভাই,
আচ্ছা আচ্ছা, মোটামুটি এটা কেমন দাম হলে আপনি আজকের বাজারে ছাড়তে পারবেন?
আজকের বাজারে ভাই 1,19,000 টাকা হলে একদম ছাড়ি দেবো ভাই।
1,19,000 টাকা দাম রাখছেন।
জি ভাই,
সেক্ষেত্রে আপনাদের এখানে আমি বাজার ঘুরে আজকে যা বুঝলাম, গত দুই হাটের তুলনায় আজকে বাজারটা আর একটু ঢিল যাচ্ছে।
একটু ঢিল যাচ্ছে ভাই, বুধবারের বাজারে একটু শতক্রম একটু কমই যায়, বুধবারের বাজার একটু ছোট হাট।
তাহলে 30-এর নিচেই যাবে নাকি?
হ্যাঁ ভাই ওরকম।
500-1000 কমই যাবে 30,000 টাকার মনে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 30-এর নিচে একটু নামবে।
আচ্ছা, দুই নাম্বারটা দেখি আমরা, একটু নামছে, এটাই দেখছি তো খুব বেশি যে না, 27, 28 তা কিন্তু না, 29, 29.5 কেউ দিতে পারবে না।
না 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 না, 27,000 ভাই চ্যালেঞ্জে কেউ দিতে পারবে না। না ভাই,
এই যে একটা শাহিওয়াল দেখতে পাচ্ছেন।
হ্যাঁ ভাই 100% একটু সাইওয়াল ভাই।
আচ্ছা আচ্ছা, একদম চমৎকার কালেকশন।
হ্যাঁ ভাই দেখেন কোন দিক কম আছে, সব দিকে পারফেক্ট।
এই গরুটা কি দাঁতে হয়েছে ভাই?
এটা দাঁত ফাঁক হয়েছে কিন্তু দাঁত আসেনি, তবে এক আধ সপ্তাহ লাগবে না টাইম।
এক সপ্তাহ লাগবে না। এটাও তাহলে উপযুক্ত, মানে সুপার হিট উপযুক্ত।
উপযুক্ত ভাই, সুপার হিট ভাই।
আচ্ছা আচ্ছা, আজকের কালেকশন এটা হচ্ছে আপনার দ্বিতীয় গরু।
2 নম্বর, এটার ওজন পাবে একদম পিওর মাংস 4 মণ।
এটা কতটুকু ওজন পাবে? 4 মণ পাবে। দাম কেমন কি রাখছেন এটার?
এটার দাম তার হচ্ছে 1,17,000।
1,17,000 টাকা।
জি ভাই, হালকা পাতলা থাকবে ভাই।
সুযোগ সুবিধা আছে, হালকা পাতলা থাকবে।
জি একদম ব্ল্যাক শাহিওয়াল ভাই।
পাশেরটা আমরা দেখি একটু। ব্ল্যাক শাহিওয়াল, কালো জগতের আলো,
হ্যাঁ ভাই একদম পারফেক্ট ভাই, ব্ল্যাক শাহিওয়াল যাকে বলে ওটাই সেই।
নাভি কম্বল সবকিছুই আছে।
হ্যাঁ দেখি দর্শক দেখলে বুঝতে পারবে ভাই।
শাহিওয়াল জাতের এই গরুটার মোটামুটি বয়স কতটুকু হবে?
এটা দুই দাঁতার ভাই।
অলরেডি দুইটা দাঁত হয়ে গেছে।
জি
আচ্ছা আচ্ছা, দুই দাঁতের আরো একটা চমৎকার কালেকশন, 3 নম্বর রাখা হয়েছে এটা।
জি
এইটারও ওজন তো মোটামুটি একই রকমই হবে মনে হচ্ছে,
হ্যাঁ ভাই, এটাও হলো 4 মণ 10 কেজি পিওর মাংস পাবে।
4 মণ 10 কেজি। দাম কেমন রাখছেন এটা?
এটার দামটা রাখছে 1,17,000।
1,17,000 টাকা।
জি
সেক্ষেত্রে সুযোগ সুবিধা কিছুটা থাকছে।
হালকা পাতলা ভাই, নাই বললে চলে।
আচ্ছা, এই গরুটা কালার একটু হচ্ছে বিস্কিটের মতো, তবে সাইজে বড়।
হ্যাঁ ভাই, হ্যাঁ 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 সাইজে বড়, সব দিকে ঠিকঠাক আছে।
আচ্ছা আচ্ছা, এটাও কোরবানির উপযুক্ত গরু তো
হ্যাঁ এটাই ভাই 7টার মধ্যে এটাই একটু ইয়া, মানে দাঁত এখনো আসেনি, তবে দাঁত চলে আসতে পারে।
আসে নাই?
আচ্ছা, কিন্তু ওজনে বেশি হয়েছে এটা। দর্শক দেখেন, ওজনের সাথে কিন্তু দাঁতের কোনো সম্পর্ক নাই।
হ্যাঁ, ওজনে ওই একই সমান ভাই। না, এটা বড় হয়ে গেছে তো, হাত পায়ে লম্বা।
তো সোহেল ভাই, এই গরুটা এখন মোটামুটি আপনি কত দাম হাঁকছেন?
এটার দাম দর হাঁকছি ভাই, কোনো দাম দর নাই, এটা 1,15,000 দাম।
1,15,000।
জি ভাই,
সেই ক্ষেত্রে কথাবার্তা বলার সুযোগ সুবিধা থাকবে?
এটা নাই না।
এটার আর সুযোগ থাকবে না, যেহেতু খামারি হয়ে আছে, আপনাকে একটু বেশি দিয়ে কিনতে হয়েছে।
হ্যাঁ ভাই, এটা একটাই দাম। হ্যাঁ অবশ্যই ভাই, গৃহস্থের বাড়ি গরু তো সব গ্রামের কালেকশন।
আচ্ছা আচ্ছা, এটা কোন জাতের ভাই?
এটা ভাই অলরেডি দুই দাঁত, এটা একটা শাহিওয়ালের সাথে দেশি মিক্সড আছে।
শাহিওয়ালের সাথে দেশালের মিক্স।
হ্যাঁ ভাই, নাভিটা কম্বলটা দেখান।
এটা আনুমানিক দাঁতের কি কন্ডিশন ভাই?
এটা দুই দাঁত ভাই অলরেডি।
অলরেডি দুই দাঁত হয়ে গেছে, মাজা বেশ মোটা, ওজন তো বেশ ভালো আছে বোঝা যাচ্ছে, 4.5 প্লাস।
জি হ্যাঁ, ওজন এটা 4.5 মণ প্লাস হবে।
দাম কেমন আসবে এটার?
এটার দাম দর আসবে 1,23,000,
1,23,000। সুযোগ সুবিধা থাকবে?
হালকা পাতলা।
এই পাশেরটা আমরা দেখবো। আজকের কালেকশনের এটা হচ্ছে আপনার 6 নাম্বার গরু।
জি ভাই,
শিং দেখে বোঝা যাচ্ছে যে না, কাজ হয়ে গেছে, এটার দাঁত হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, এটা দুই দাঁত হয়ে গেছে।
এটাও যাতে সাহিওয়াল।
হ্যাঁ ভাই, 100% 60।
দাঁড়াক, এভাবে দাঁড়াক, আমরা দুই পাশ থেকে দেখি। এটার ওজন কতটুকু পাইতে পারে?
এটার ওজন ভাই 4 মণ 10 কেজি।
4 মণ 10 কেজি। দাম কেমন কি হবে?
এটার 1,16,000।
1,16,000।
জি, হালকা পাতলা থাকবে ভাই।
সুযোগ সুবিধা থাকে? হালকা পাতলা থাকে। এটা কোন জাতের ভাই বলেন?
এটা ভাই তো দেখেই তো বুঝতে পারছেন যে এটা পিওর একটা।
একদম পিওর সাহিওয়াল। দেন ধাক্কা দেন, পাশে ঘুরাই দেন, সব সব চকচকে কালার। এটা ভাই দাঁত কি হয়েছে না হবে?
এটারও দুই দাঁত ভাই।
এটাও দুই দাঁত।
জি ভাই,
আচ্ছা আচ্ছা, এটা দাম কত নেবেন?
এটার দাম 1,24,000।
1,24,000। অ্যাভারেজ এখানে যেগুলো আছে 7টা, এই 7টা কত করে হলে দিবেন?
7 পিস আছে। জি ভাই, আচ্ছা ভাই, একবারে দাম দর হবে না, 1,16,000 টাকা পার।
1,16,000 টাকা পার পিস।
জি ভাই, নাই।
দাম দরের তেমন সুযোগ সুবিধা নাই। তো দর্শক যারা নিতে আগ্রহী আছেন, ভাই আপনার নাম্বারটা?
017 850 55 724।
01785055724।
জি ভাই,
আপনাকে অসংখ্য ধন্যবাদ সময় দেওয়ার জন্য। ইনশাআল্লাহ যারা গরু কালেকশন করতে চান তারা ভাইকে ফোন দিবেন, হোয়াটসঅ্যাপ, ইমো, দেশে দেশের বাইরে থেকে যে যেভাবে যোগাযোগ করতে চান সবাই পারবেন ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ ভাই।